তো অলরেডি ইঞ্জিন অয়েলটা ড্রেন দেওয়া হয়ে গেছে। আর কথা হচ্ছে, আমি যদি একটু মিটারটা দেখাই, সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন যে আটশো সাতাশ কিলোমিটারে আমি আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলাম। তো এটা এখন আমি ট্রিপ করে দিব। যদিও একটা মিনারেল ইঞ্জিন অয়েল দিয়ে আপনি নিমিষেই এক হাজার কিলো রাইড করতে পারবেন, তো আমি আটশো সাতাশ কিলোমিটারে চেঞ্জ করলাম, কারণ এখন আমার মাইলেজ চলে বাইকের তিন হাজার পঞ্চাশ কিলোমিটার। তো আমি একটা ব্লগে বলেছিলাম যে তিন হাজারের পর থেকে আসলে আমি ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ব্যবহার করার চেষ্টা করব, কেননা আমার প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার কিলো নিমিষেই হয়ে যায়। তো মাসে দুইবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করা আসলে এটা আমার জন্য একটা প্যারা। যদিও ইঞ্জিন অয়েলটা আমি নিজেই চেঞ্জ করতাম, তো শরীরটা বেশি একটা ভালো না, যার কারণে ইঞ্জিন অয়েলটা আমি নিজে চেঞ্জ করলাম না, জাস্ট এখান থেকেই আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিব। তো ইঞ্জিন অয়েলটা ড্রেন দেওয়া হয়ে গেছে। তো ড্রেন দেওয়ার পর এখনও ফিল্টারের জন্য কোনো কিছু খোলা হয় নাই। আর আমি যদি ইঞ্জিন অয়েলের ডিসকোসিটিটা যদি দেখাই, দেখেন এখানে দেখতে পারবেন, দেখেন এই ইঞ্জিন অয়েল দিয়ে এখনো তিন চারশো কিলোমিটার নিমিষেই চালানো যাবে, কিন্তু বাট আমি চালাবো না, কারণ একটাই, আমি আমার বাইকের ব্রেকিং পিরিয়ডটা খুব ভালোভাবে মেনটেন করছি। অনেকে ব্রেকিং পিরিয়ড শূন্য থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত মানে, কিন্তু আমি মোটামুটি দু হাজার পঁচিশশো কিলোমিটার পর্যন্ত মানছি। এবং ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে যেটা, আমি প্রায় তিন হাজার কিলোমিটার পর্যন্ত আমার বাইকের ব্রেকিং পিরিয়ডটা আমি সুন্দরভাবে মেনটেন করলাম। আর প্রত্যেকবারই ইঞ্জিন অয়েলের সাথে আপনারা চেষ্টা করবেন অয়েল ফিল্টারটা চেঞ্জ করার জন্য, কারণ ইঞ্জিনের মধ্যে অনেকগুলো ময়লা অনেক সময় বের হয়, আর ব্রেকিং পিরিয়ডে তো ইঞ্জিনে ময়লা অবশ্যই পাওয়া যায়। এজন্য চেষ্টা করবেন যখনই ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন তখনই এই মাস্ট বি ইঞ্জিন অয়েল ফিল্টারটাও আপনারা চেঞ্জ করার চেষ্টা করবেন। সার্ভিস সেন্টারে কিনতে যান সেক্ষেত্রে একশো তিরিশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত নিতে পারে। আর এটা হচ্ছে মটুলের হচ্ছে আপনার সাত হাজার একশো ten W forty full synthetic engine oil. আপনারা গত একটা ব্লগে দেখেছিলেন, আমি দেখিয়েছিলাম যে মটুলের অরিজিনাল এবং ফেক যে ইঞ্জিন অয়েল, ফেক বলবো না, মানে ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের যে ইঞ্জিন অয়েলটা, সেটার মধ্যে আসলে পার্থক্য কি কি। তো যারা ওই ব্লগটা দেখেন নাই তারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা কিভাবে অরিজিনাল মটুলের ইঞ্জিন অয়েল চিনবেন সেই ভিডিওটা দেখে আসতে পারেন।
তো ইঞ্জিন অয়েল নিয়ে এখন আর কথা বলতেছি না, যারা অরিজিনাল ইঞ্জিন অয়েল চেনেন না তারা ওই ব্লগটা দেখলে নিমিষেই অরিজিনাল ইঞ্জিন অয়েল নিশ্চিত করতে পারবেন। তো ফুল সিনথেটিক এই প্রথম তিন হাজার কিলো চলার পর আমি আমার বাইকে ব্যবহার করব। জানি না ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করার পর বা ইঞ্জিনে দেওয়ার পর বাইকের সাউন্ডটা কেমন হবে। তো এখন দেখি বাকি ফিল্টারটা খুলে নতুন ফিল্টার লাগাই দিয়ে ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনে প্রবেশ করে দিক। তো উনি ক্যাপটা খোলার পর ইঞ্জিন অয়েলের যে ফিল্টারের ক্যাপটা ওটা খুলতেছে। গত যে ব্লগটায় দেখেছিলেন আমি যখন ইঞ্জিন অয়েল নিজে চেঞ্জ করি তখন ফিল্টারের অবস্থাটা খুব খারাপ ছিল। ভাই ফিল্টারটা একটু দেখি। ভাই আমি ইঞ্জিন অয়েল কিন্তু এটা নিজেই চেঞ্জ করছি, তখনও ফিল্টারটা এরকম বাঁকা হয়েছে কেন ভাই? এটাও বাঁকা হয়েছে কেন? এটা সমস্যাটা কি আসলে?
সমস্যা হইলো যে আপনি এটা লাগাইছেন কপিটা, অরিজিনালটা না। অরিজিনালটা থাকলে তার একবারে
এটা কি অরিজিনাল? দেখেন গতবারও এই যে ফিল্টারটা এইটা এরকম বেঁকে গেছিল, এইবারও কিন্তু বেঁকে গেছে। উনি যেটা বলল যে অরিজিনালটা এটা না, যার কারণে এটা আসলে বেঁকে গেছে। আসলে যখন ইঞ্জিন অয়েল ফিল্টার এরকম বেঁকে যাবে তখন কিন্তু অয়েলটা ফিল্টারিংয়ে কিন্তু প্রবলেম হতে পারে বা হবে অবশ্যই। তো সবসময় চেষ্টা করবেন যাতে অরিজিনালটা ব্যবহার করার জন্য। ওটাও কি ডুপ্লিকেট? হুম, ওটা তো সার্ভিস সেন্টার থেকে নেই,
এই যে ওটা বাজাই নিয়ে এগুলো কিন্তু শর্ট, শর্ট থাকে, আরো শর্ট থাকে।
শর্ট থাকে।
ওই যে কতটুকু বার হয়, তখন আমি এটা লাগিয়ে চাপ দিয়ে যখন নাটটা একদম তখন একটু ব্যান্ড হয়ে যাবে। এগুলো ব্যান্ড থাকে না, এগুলো কতটুক থাকে, কতটুক থাকে ফিল্টার।
আচ্ছা,
তাহলে এগুলো অরিজিনাল কিভাবে বুঝবো? এগুলো তো অরিজিনাল না, এগুলো কপি মাল।
এমনকি আপনার কাছে এখানে আছে অরিজিনালটা?
হ্যাঁ,
নাই। আচ্ছা দেন, তাহলে কি করবেন, মাঝে এক সময় আবার বদলাইতে হইবে। আচ্ছা, উনি যেটা বলছে ওইটাও ডুপ্লিকেট। যতই প্যাকেটে এরকম সুজুকি মুজুকি ব্র্যান্ডিং করা থাকুক না কেন,
এটা থাকলে এগুলো বাটপারি।
একটু ভেবেচিন্তে নেবেন। সেটা হলো আপনারা যখন এই ফিল্টারটা চেঞ্জ করবেন, এখন যদি ভাগ্যক্রমে আপনারা ডুপ্লিকেট ফিল্টারটা হাতে পড়ে তো ওটা রেখে দিবেন, ওটা নষ্ট হোক ভালো হোক রেখে দিবেন। এবং অরিজিনালটা কেনার সময় ফিল্টারটা নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর ওইটার সঙ্গে এটার মাপ দিবেন। অরিজিনালটা এটার থেকে একটু ছোট হবে। ছোট হলে হবে কি, আপনার এই ফিল্টারটা আর এইরকম বেঁকে যাবে না। তো কিভাবে অরিজিনাল ফিল্টার চিনবেন আশা করি এটাও জানতে পারলেন। যদিও আমি ডুপ্লিকেটটাই এখন লাগাইতেছি, তবে চার পাঁচশো কিলোমিটার চলার পর ওইটা আমি চেঞ্জ করে ফেলবো, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। তো সবসময় চেষ্টা করবেন অরিজিনাল ফিল্টারটাই ব্যবহার করার জন্য।
যদি আপনাদের ফিল্টারই আপনার অরিজিনাল না হয়, এরকম বেঁকে যায়, তাহলে তো ভাই আপনাদের ইঞ্জিন অয়েল ফিল্টারিং করবে কিভাবে? আশা করছি এটা বুঝতে পেরেছেন। তো যখন আপনারা ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন অবশ্যই তো ফিল্টার চেঞ্জ করবেন। তো ফিল্টার চেঞ্জ করলে আপনাদের অবশ্যই পঞ্চাশ গ্রাম ইঞ্জিন অয়েল বেশি দিতে হবে। যদিও ইঞ্জিনে কোম্পানি থেকে একদম মার্ক করে দেওয়া আছে আটশো পঞ্চাশ এম এল ইঞ্জিন অয়েল প্রয়োজন, আর ফিল্টার সহ হলো আপনাদের নয়শো মিলি ইঞ্জিন অয়েল সেখানে দিতে হবে। যাক, ইঞ্জিন অয়েল দেওয়া শেষ, ফিল্টারও লাগানো শেষ, যদিও ডুপ্লিকেট ফিল্টারটা লাগানো হয়ে গেল। তো দেখি চার পাঁচশো কিলোমিটার চলার পর ফিল্টারটা আমি চেঞ্জ করে দিব। আর এখন বাইকটা একটু স্টার্ট দেব। আর যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, চেঞ্জ করার পর বাইক স্টার্ট দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। দেখেন বাইক কিন্তু স্টার্ট নিল না, কারণ ইঞ্জিন অয়েলটা সার্কুলেশন হইতে একটু সময় লাগবে। জাস্ট তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত একটু অপেক্ষা করবেন লো আরপিএম এ রাখার জন্য।
ওয়ান জিরো কথা,
না না এটা থাক, ওটা মাইলেজের
তাহলে কি টু?
না, আমি জিরো করে দিছি অলরেডি। তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করে বাইক স্টার্ট দিয়েই একদম পিক আপ দেবেন না, আরপিএম বেশি বাড়ানোর দরকার নাই। চেষ্টা করবেন লো আরপিএম এ রাখার জন্য, যদি এক দুই মিনিট রাখতে পারেন তো সব থেকে ভালো হয়। বাইকটা যখন আপনি স্টার্ট করবেন, স্টার্ট করার পর যখন আপনারা খারাপ পিক আপ দিবেন বা অ্যাক্সেলারেশন করবেন, তখন ইঞ্জিন অয়েলটা কিন্তু সঠিকভাবে সার্কুলেশন হইতে পারে না। তো এই জন্য একটু সময় দিবেন, লো আরপিএমে বাইকটা তিরিশ সেকেন্ড থেকে দুই মিনিট পর্যন্ত রাখলেই হবে। তো যাক, আমিও বেশিক্ষণ রাখতে চাচ্ছি না, যদিও আশেপাশ থেকে নয়েজ আসতেছে। আমি একটু ইঞ্জিনের সাউন্ডটা শোনাই। আসলে আগের থেকে ইঞ্জিনের যে সাউন্ডটা এটা একটু গম্ভীর গম্ভীর হয়েছে, মিনারেলটা একটু পাতলা ছিল। আসলে সাউন্ডটা এত যে মাখন এটা বলার মতো না। দেখেন ইঞ্জিনের সাউন্ডটা কি। তো ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দেওয়ার পরে আসলে বাইকের যে সাউন্ডটা এটাই চেঞ্জ হয়ে গেল। তো যাক, ব্লগটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি এই ব্লগ থেকে অনেক কিছু জানতে পেরেছেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেই সঙ্গে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।